বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আজকের এই ভিডিওটি হজ সংক্রান্ত হলেও আমরা যারা সৌদি আরবে বসবাস করি আমাদের জন্যই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। শিরোনামে ইতিমধ্যেই দেখেছেন যে ওমরা ভিসার বন্ধের পরে এবার মক্কায় প্রবেশ বন্ধ করে দিল। হ্যাঁ, আমরা যারা সৌদি আরবে দীর্ঘদিন ধরে আছি আমরা অবশ্যই জানি যে হজের পূর্ববর্তী সময়ে মক্কায় প্রবেশ বন্ধ করে দেয়, কারণ হচ্ছে যে সুষ্ঠুভাবে হজ পরিচালনার জন্য। এখন কারা মক্কায় প্রবেশ করতে পারবে এবং কারা মক্কায় প্রবেশ করতে পারবে না, এবং যদি যারা হজ সংক্রান্ত কাজেও থাকেন তারা কিভাবে প্রবেশ করবেন, সেই বিষয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই নির্দেশনাটা অবশ্যই আপনাকে মানতে হবে, অন্যথায় যদি অমান্য করে থাকেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়লে আপনাকে নির্দিষ্ট পরিমাণ জরিমানা দিয়ে জেল জরিমানা দেওয়ার পরে আপনাকে চিরতরে দেশে পাঠিয়ে দেওয়া হবে এবং আপনি সারা জীবনের জন্য সৌদি আরবে ব্যান্ড হয়ে যাবেন। তাই এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হজের অনুমোদন ছাড়া মক্কায় প্রবেশের নিষেধাজ্ঞা। পবিত্র হজ উপলক্ষে সৌদি আরবের পবিত্র নগরী মক্কায় প্রবেশে নতুন করে বিধিনিষেধ আরোপ করেছে দেশটি। দেশটির সরকার জারি করার নির্দেশ অনুযায়ী হজ পারমিট ছাড়া কোনো ব্যক্তি পবিত্র নগরী মক্কায় প্রবেশ অথবা অবস্থান করতে পারবেন না। চলতি মাসের শেষ দিকে এই নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার কথা রয়েছে। আসন্ন হজ মৌসুমে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সৌদিতে পাড়ি জমানো লাখ লাখ হজ যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জানিয়েছে সৌদি সরকার। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আগামী 29শে এপ্রিল থেকে কেবল সরকারি হজ ভিসাধারীরা মক্কায় প্রবেশ এবং অবস্থানের অনুমোদন পাবে। আমি আবারও বলছি, 29শে এপ্রিলে কেবল সরকারি হজ ভিসাধারীদের মক্কায় প্রবেশ এবং অবস্থানের অনুমতি পাবে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ইসলামিক ক্যালেন্ডারে 1446 হিজরির 25শে শাওয়ালের সঙ্গে মিল রেখে আগামী 23শে এপ্রিল, অর্থাৎ আগামী 23শে এপ্রিল 2025-এ সৌদি আরবে বসবাসরত সকল প্রবাসীদের বৈধ হজ পারমিট ছাড়া পবিত্র নগরী মক্কায় প্রবেশ নিষেধ করা হয়েছে। অর্থাৎ আমাদের যাদের আকামা আছে আমরা মক্কায় প্রবেশ করতে পারবো না, তবে মক্কায় থেকে বের হতে পারবো। আর যাদের কাছে বৈধ হজ পারমিট আছে, অর্থাৎ হজ সংক্রান্ত যে কোনো সার্ভিসের সাথে জড়িত আছে, হজ অফিস, হজ পরিচালনার অফিস, তাদের কাছে কার্ড থাকবে, তারা প্রবেশ করতে পারবে এবং বের হতে পারবে। আর যাদের মক্কার ইকামা ইস্যু, যাদের কফিল মক্কা জাওয়াজাত থেকে ইকামা ইস্যু করা, তারা বের হতে পারবে, ঢুকতেও পারবে। যেমন আমার জেদ্দা থেকে ইস্যু করা, আমি মক্কায় যদি থাকি এই তারিখের ভেতর আমি বের হয়ে যেতে পারবো, কিন্তু ওই তারিখের পরে আমি হজ পারমিট ছাড়া, হজের কর্তৃপক্ষের পারমিট ছাড়া, স্তেহা অর্থাৎ অনুমতিপত্র ছাড়া, তাসরিহা ছাড়া আমি প্রবেশ করতে পারবো না। আর প্রবেশ করলেও আমার শুধু আমার যে কাজের জন্য আমাকে সেই তাসরিয়াটা দেওয়া হয়েছে, অর্থাৎ অনুমতিটা দেওয়া হয়েছে, সেটাই করতে পারবো। এর বাইরে করতে গেলে সেটাও অবৈধ হবে, হজ তো সম্পূর্ণ নিষেধে। যাদের আইডি মক্কা অবস্থান হিসেবে উল্লেখ করা আছে কেবল তারাই পবিত্র নগরীতে প্রবেশের অনুমতি পাবেন। এছাড়া বৈধ হজ পারমিটধারী ব্যক্তি যারা পবিত্র মক্কায় স্থাপনাগুলোতে রক্ষণাবেক্ষণের কাজের সঙ্গে জড়িত তারাও মক্কায় প্রবেশের অনুমতি পাবেন। এই পারমিটের জন্য অনলাইনে প্ল্যাটফর্মে অ্যাপসের থেকে মুকিম পোর্টালের মাধ্যমে আবেদন করা যাবে। সম্মানিত সৌদি প্রবাসীরা, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিনা, আপনারা কতটুকু বুঝেছেন সেটা হচ্ছে আপনাদের উপরে, কিন্তু তথ্যটি যারা সৌদি আরবে গত কয়েক বছর ধরে আছেন, বেশি আছেন তারা তো অবশ্যই জানেন, যারা গত কয়েক বছর আছেন তারাও কিন্তু অবগত আছেন যে এই সময় মক্কায় প্রবেশ করা যায় না। তাই যারা উমরা করার জন্য আসবেন, এর ভিতরে উমরা করে চলে যেতে হবে এবং অন্যান্য কাজও যদি মক্কায় থাকেন আপনি মক্কা থেকে বের হয়ে যেতে হবে। আর যাদের গুরুত্বপূর্ণ কাজ থাকে মক্কায় অতি জরুরি, 23শে এপ্রিলের মধ্যে আপনারা সেই কাজটি শেষ করে নিতে হবে, অন্যথায় আপনি আর হজের আগে মক্কায় প্রবেশ করতে পারবেন না। তো প্রশ্নটা অনেকেই হয়তো করবেন লাস্টে দিয়ে যে কবে থেকে শুরু হয়। আমরা দেখেছি যে ঈদের দিন থেকে শুরু হয়ে যায়, তাই ঈদের দিন অথবা ঈদের পরের দিন থেকে আবারও আপনি মক্কায় প্রবেশ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।